দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই ঠিক করলাম যে মাঠে যাব। বাবা মা তো প্রত্যেক দিন যাচ্ছে, তাই কুট্টুসকে আগে থেকে রেডি করে ওকে পাঠিয়ে দিলাম বাবা মার সাথে, আর আমি তারপরে রেডি হয়ে যাচ্ছি। আর খাওয়া দাওয়ার পর স্নান করেছি, চুলটা ভিজে আছে তাই চুলটা ছেড়েই যাচ্ছি, আর একটা শাড়ি পরে নিয়েছি। মাঠে যাওয়ার আগে পাশে মেজো কাকাদের খুব সুন্দর বাগান আছে, আর এই বাগানটা কিন্তু আগেই দেখিয়েছিলাম। এখানে শোন ফুলের গাছ আছে, এটা কিন্তু আমি প্রথম দেখেছিলাম, তবে তখন ফুল ছিল, এখন কিন্তু ফল আছে। তাই ফলটা একটু দেখলাম ডালের মতো, আর পাশে অড়হর ডালের গাছ আছে, সেই গাছে কিন্তু ফুল এসছে। তাই ফুলগুলো দেখে আর বাগানটাও দেখে মাঠের দিকে যাব। আর মাঠে যাবার আগে দেখো ছোটো কাকাদের পাশেই মানে পুকুর আছে, আর সেই পুকুরের পাড়ে কি সুন্দর পুঁই বিটুলি হয়েছে। তাই পুঁই বিটুলিগুলো আর লোভ সামলাতে পারলাম না, সব দু হাত ভরে তুলে নিয়েছি। আর ওদিকে কুট্টুস তো চেঁচামেচি করছে আমাদের দেখে, তাই তাড়াহুড়ো করে ওর কাছে যাচ্ছি। আর ওখানে তো বাবা মা আর দেবজিৎ সবাই রয়েছে, আর ও তো এই যে খোলা আকাশের নিচে মানে পুরো মাঠটা রয়েছে, মাঠে ঘুরে বেড়াচ্ছে, খুব উৎপাত করছে যথারীতি। আর এখানে দেখো এই যে ধানগুলো দিয়ে বাবা মা সকাল বিকাল আসে, দুপুরে আসে, এসে উল্টে পাল্টে দিয়ে যায়, আর সন্ধেবেলা ধানগুলোকে ঢাকা দিয়ে যায়, কারণ ভালো করে শুকনো করতে হবে, না হলে ধানের গলায় কিন্তু ধান নেয় না। যেদিন ধান কাটা হয়েছিল তারপর থেকেই কিন্তু ধানগুলো এভাবে মাঠে আছে। আর কুট্টুস কতটা হেল্প করছে দেখো, সবাইকে কিন্তু হেল্প করছে। আর ওদিকে মেজো কাকাদের কিন্তু ধানটা মেশিনে ঝাড়ায়নি, হাতেই কেটেছে, আর এখন এক জায়গায় গাদা দিচ্ছে। পরে যখন সময় হবে তখন ধানগুলোকে ঝাড়িয়ে নেবে, তার জন্যে। আর কুট্টুস ওখানে ছিল, মেজো কাকা ওকে কী করলো ওই গাদাতে তুলে দিল, কারণ ও খুব মজা করছিল আর নামতেই চাইছিল না কিছুতেই, তবু কাকা জোর করে নামিয়ে নিয়েছে। আর নামানোর পরে পাশে যে ধানটা আছে সেই ধানে ওঠার জন্য চেষ্টা করছিল, তো ওকে আর তোলা হয়নি জোর করে। এবার যেহেতু সন্ধে হয়ে যাচ্ছে তাই দেবজিৎ আর কুট্টুসকে নিয়ে আমি বাড়ি ফিরছিলাম। আর আসার সময় আকাশে একটা এরোপ্লেন যাচ্ছিলো, তাই ওদেরকে দেখাচ্ছিলাম আর টাটা দিতে বলছিলাম। তাই সবাই টাটা দিয়ে আবার চলে আসছি দেখো বাড়ির দিকে। আর ওরা তো ভীষণ খুশি হয়েছে। আর এই যে মুক্ত মানে কি মাঠে মুক্ত হাওয়া নেওয়ার জন্য এই যে দু হাত খুলে মানে দীর্ঘ নিঃশ্বাস নিতে বলছিলাম। তারপরে দেখো এই যে ঘরে এসে মাঠের জামা কাপড় সব চেঞ্জ করে দিচ্ছি। আর ওর বডিটা একটু দেখাতে বললাম, ওর বডিটা দেখাচ্ছে, দেখলো কেমন দুষ্টু হয়েছে। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, ও কিন্তু চুল কেটেছে, আমি নিজেই চুল কেটে দিয়েছি। আর চুলটা দেখেছো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, শুধু চারদিকে একটুখানি গোল করে কেটে দিয়েছি। আবার কি হয়েছে দেখো, আমি চুল কেটেছি আর ওর হাতে কাঁচিটা ছিল, তবে সেই কাঁচিটা দিয়ে কী করেছে ও ওর চুলের মাঝখানটা কিছুটা অংশ বেশ কেটে ফেলেছে। তো কী আর করা যাবে, এমনি সময় কিন্তু হাতে কাঁচি থাকে, কিন্তু ওইভাবে কিন্তু চুল কাটে না। কিন্তু আজকে দেখেছে আমি ওর চুল কেটেছি, তাই ও নিজেই নিজের চুল কেটে ফেলেছে। আর কতটা দুষ্টুমি করছে দেখো, আমি একাই ওকে জামা পরাতে পারছি না, তাই দেবজিৎ একটু হেল্প করলো। ও দুটো পা দেখো ধরে রয়েছে, তারপরে আমি ওকে জামা পরাতে পারলাম। তাও বারবার ছুটে পালাচ্ছে, একদমই থাকতে চাইছে না, এতটাই দুষ্টু হয়েছে। তো কী করবো, ও মাঠে যাচ্ছে, আর দেবজিতের এখন পরীক্ষা হয়ে গেছে, তো দুজনে এখন ভীষণ উৎপাত করে।
তো এই নিয়েই আমার সংসার। তো যাই হোক, এখন প্রচুর উৎপাত করেছে, এখন তো টিফিন দিতে হবে, তার জন্য এখন শীতের সময় সরু চাকলি বানাচ্ছি। সরু চাকলিটা একটুখানি চালের গুঁড়ো আর ময়দা দিয়ে আর একটুখানি নুন জল দিয়েছি, দিয়ে এই যে গোলা রুটির মতো করে করে সরু চাকলি পিঠেটা কিন্তু আজকে খেজুর গুড় দিয়ে খাওয়া হবে, দারুণ লাগবে না এই শীতের সময় খেজুর গুড় আর এই সরু চাকলি পিঠে, আহ আর কিছুই লাগে না যেন। তো সন্ধ্যের টিফিন কিন্তু আমাদের এটাই, তাই কুট্টুসকে দিয়েছি, ও কিন্তু খুব খুশি হয়েছিল। দেখো কতটা খুশি হয়ে খাচ্ছে। আবার এই দেখো মাথা নেড়ে ইয়ামি বললো। তো ওকে খাইয়ে দাইয়ে নিয়ে এই দেখো পড়তে বসিয়েছি, ও কিন্তু মন দিয়ে পড়াশোনা করছে। তো চলো আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।